ভালোবাসা যখন ইবাদত হয়। একটি ছোট ঘর, ঘরে বিলাসিতা নেই, কিন্তু আছে শান্তি। ফজরের আজান ভেসে আসছে দূর থেকে। হাসান ঘুম থেকে উঠে দেখল তার স্ত্রী আয়েশা আগেই উঠে নামাজ শেষ করে দোয়া করছে। হাসান চুপচাপ দাঁড়িয়ে রইল। দোয়া শেষ হলে আয়েশা বলল, আজও তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ যেন তোমার রিজিক সহজ করেন। হাসান মুচকি হাসল। এই কথাগুলোই তার দিনের সবচেয়ে বড় শক্তি। দারিদ্র্যের মাঝেও ভালোবাসা। তাদের সংসার খুব সাধারণ, মাসের শেষে হিসাব মেলাতে কষ্ট হয়। একদিন আয়েশা বলল, আজ বাজারে গেলে শুধু প্রয়োজনেরটাই আনবে। হাসান বলল, তোমার জন্য কিছু আনতে মন চায়। আয়েশা হেসে বলল, আমার জন্য সবচেয়ে বড় উপহার হল তুমি হারাম থেকে বাঁচো। এই কথায় হাসানের চোখ ভিজে উঠল। ভালোবাসা মানে ধৈর্য। একদিন কাজ হারাল হাসান। হতাশ হয়ে সে ঘরে ফিরল। আয়েশা কিছু জিজ্ঞেস করল না, শুধু বলল, চলো দুরাকাত নামাজ পড়ি। নামাজ শেষে আয়েশা বলল, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন। হাসান বুঝল, এই স্ত্রী শুধু তার সঙ্গী নয়, তার জান্নাতের পথের সহযাত্রী। ভালোবাসা মানে ক্ষমা। একদিন রাগের মাথায় হাসান কঠিন কথা বলে ফেলল। কিছুক্ষণ পর অনুতপ্ত হয়ে বলল, আমাকে মাফ করে দাও। আয়েশা চোখ নামিয়ে বলল, আমি তো সেই স্ত্রী হতে চাই যাকে মাফ করলে আল্লাহ খুশি হন। এই কথায় হাসান বুঝল, ইসলামে ভালোবাসা মানে অহংকার নয়, ক্ষমা। সুখের দিন। সময় বদলাল। আল্লাহ তাদের রিজিক বাড়িয়ে দিলেন। একদিন হাসান বলল, এত কষ্টের দিন পার করেছ, কিছু চাইলে বলো। আয়েশা বলল, আমাদের ভালোবাসা যেন জান্নাতেও থাকে, এই দোয়াটাই চাই। শেষ কথা, ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, ভালোবাসা মানে একসাথে নামাজ, একসাথে দোয়া, দারিদ্র্যে ধৈর্য, রাগে ক্ষমা, আর সব কিছুর আগে আল্লাহকে রাখা। যে ভালোবাসা আল্লাহর জন্য, সে ভালোবাসা কখনো ফুরায় না।